হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে কাতান কালেকশন এবং আপনি অনেক সুন্দর সুন্দর নেটের কিছু কালেকশন আছে যেগুলো টুকরা হয়ে গেছে। এগুলোর দামগুলো থাকবে একদম খুবই কম, পঞ্চাশ থেকে একশো টাকা গজের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাবেন। তো আমি কালেকশনগুলো আপনি সর্বপ্রথম দেখাই।
মানে এখানে কি বিভিন্ন দামের হবে?
জি, বিভিন্ন দামের হবে। এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর।
এটা নিচের দিকে খুব সুন্দর একটা পার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কাতান এবং উপরের এক কালার, মাত্র সত্তর টাকা।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান, খুবই সুন্দর। এটার প্রাইসটা থাকবে মাত্র সত্তর টাকা গজে, মাত্র সত্তর টাকা গজে, খুবই ভালো।
মানে কাপড় কোয়ালিটি যদি একটু ধরে আপনাদেরকে দেখায়, খুবই শাইনি দেখেন, মানে আরাম আরামদায়ক কাপড়।
এগুলো কোনো কালার নাই, আনসেটিং দেখে আমরা মনে করেন যে এই প্রাইসটাতে আসলে দিয়ে দিচ্ছি।
সত্তর টাকা পার গজ। মানে এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় থাকছে, বিভিন্ন দামের থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে কালারটা দেখেন,
এটা কিন্তু জলছাপ করা আছে এবং এগুলো বহরটা কিন্তু ফুল আড়াই হাত থাকছে।
জি,
এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা সারা বছর ধরে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় কালেকশনগুলো দেখিয়ে থাকি।
এই যে এটা একটা কাপড় আছে, খুবই সুন্দর।
এটা একদম কাতান, তাই না ভাইয়া?
জি, একদম বেনারসি কাতান।
গর্জিয়াস কাতান।
এগুলো এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়।
এটার গজটা কেমন দেবে? এটা কি মাল্টি?
এটার প্রাইসটাও থাকবে মাত্র সত্তর টাকা গজে।
এত গর্জিয়াস ভাইয়া, তারপরে সত্তর।
জি, এত মানে এগুলো এখন ওল্ড হয়ে গেছে, এখন মনে করেন যে জি, এখন এগুলো আমাদের বিক্রি করতে করতে এগুলো আটকে গেছে, এই জন্য মনে করেন এগুলো কিন্তু অনেক রেটে কিনা, শুধু দিয়ে দেওয়া।
এগুলো কি ব্যবসায়ীদের জন্য দিচ্ছেন? খুবই সুন্দর দেখেন ভাই, এটা হচ্ছে প্রিন্ট গুলো কিন্তু আলাদা দেখেন।
এই যে এই এই কাপড়টা দেখেন, লেহেঙ্গা থেকে শুরু করে জামা থেকে সব, জি খুবই সুন্দর,
এই যে কালার যা দেখতে পাচ্ছেন এটাই পাবেন, ডিজাইন যেটা দেখছেন, যেটা আপনারা অর্ডার করবেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ,
সেটাই পাবেন। আমাদের দোকানে কোনো ভোগিচগি হয় না, যেটা দেখবেন সেটাই পাবেন।
সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র সত্তর টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালেকশনটা দেখেন,
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি ভাইদের শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন, মাত্র সত্তর টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সত্তর টাকা গজ। এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন,
এটা কিন্তু কাপড়গুলো বেশি নাই, দেখা যাচ্ছে দশ গজ পনেরো গজ কাপড় আছে, দেখা যাচ্ছে এটা সারার সঙ্গে নিমিষের মধ্যে শেষ। এই যে গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালার গুলো দিয়ে কিন্তু সবকিছুই তৈরি করা সম্ভব। এই যে দেখেন, খুবই সুন্দর।
মানে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
আর এগুলো দুই পাশে ব্যবহার করা যায়, দেখেন এত সুন্দর একটা two in one, এ খুবই সুন্দর।
two in one, হ্যাঁ অনেক গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা গজে।
সত্তর টাকা পার গজে। এই যে না, এক রেট।
ভাইয়া দাম কি চেঞ্জ হবে? এক রেট, আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর।
জি, এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর,
এগুলো দিয়ে কিন্তু আপনারা স্কার্ট করতে পারবেন, বা যদি লেহেঙ্গা করেন লেহেঙ্গা করতে পারবেন।
খুবই সুন্দর।
তার পাশাপাশি আপনারা মানে যে কোনো কিছু ঘাগরা থেকে শুরু করে যা ইচ্ছা তৈরি করতে পারবেন। এরপরে কিন্তু আরো খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এটার গজটাও কি সেম থাকবে?
এটার গজটাও থাকবে আপনার মাত্র সত্তর টাকা গজে। এগুলো আমরা অনেক দামে বিক্রি করি মেলা।
আচ্ছা, আজকে কিন্তু সত্তর টাকা গজে এত সুন্দর সুন্দর কাতান আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই অফারগুলো পাবেন।
যারা মনে করবেন হয়তো দেখি পরে নেব, তারাই আর কাপড় পায় না। কথা বলছেন, অনেকে বলে যে ভাই আপনার দোকানে কাপড় অর্ডার করলে কাপড়ই পাওয়া যায় না।
আমাদের কাপড় আসলে বেশি দিন থাকে না।
দ্রুত অর্ডার করতে হবে।
আমাদের পরিচিত যারা কাস্টমার, যারা একবার কাপড় নিছে তারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে জানে, আর কাপড় যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
সেম সেম কিন্তু আপনারা যেটা দেখছেন সেম এইটাই পাবেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
জি,
এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের।
আরেকটা কাপড় আছে দেখেন অনেক সুন্দর, কিন্তু এই কাপড়টা একটা প্রবলেম আছে, সেটা আমি বলে দিই। এটা হচ্ছে রংটা কাঁচা ছিল বুঝছেন, যে কারণে হয়তো বা একটু উঠে উঠে গেছে,
কিন্তু তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে না, মানে তৈরি করলে বোঝা যাবে না আর কি।
বোঝা যাচ্ছে না। এই কাপড়টা এটা গজ দুইশো, কিন্তু এটাও সত্তর টাকা গজে দিয়ে দিলাম, কথা বলছেন।
এটাও সত্তর,
এটা কিন্তু আমি ভিডিওতে ফ্ল্যাশ করে দিলাম, এটা হয়তো বা দুটো একটাই, যে একটু ভিডিওটা একটু জুম করে দেখান, এটা কালারে তিনটাই আছে, হয়তো দুই একটা হয়তো একটু উঠে উঠে গেছে, কারণ এগুলো দেখা যাচ্ছে এক কালার যে কাপড়, এটার গজে দেড়শো টাকা, সেই কাপড়ের উপরে আপনি কাজ করা।
এগুলো সত্তর।
এগুলো সত্তর, এই তিনটা কালার।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি,
এবং যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।
এই যে দেখেন,
এটা সব আপুদেরকে আসলে রিকোয়েস্ট করছি।
এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো যেগুলো দেখাইতেছি এখন থেকে এগুলো সব পঞ্চাশ টাকা গজে থাকবে, মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আজকে দিয়ে দিব।
পঞ্চাশ মাত্র ভাইয়া, দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কাপড় আছে, হয়তো পাঁচ ছয় গজ, এক দুইজন নিতে পারবেন, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
জি, এই যে কাপড়টা দেখেন,
যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ,
কালার দেখেন অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু শেড করা আছে, গ্লিটার বসানো আছে, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
পঞ্চাশ টাকা। উপরে তিনটা নামান।
মানে অনলি পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
এই যে কাপড়টাও দেখেন, এই কাপড়টাও দেখেন সিলভার কালার, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো কাতান সিস্টেম, খুবই সুন্দর দেখেন, এগুলো থাকবে পঞ্চাশ টাকা পার গজে। তাছাড়া এই যে এখানে একটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে শেড আছে দেখেন, এই শেডটাও নিতে পারেন পঞ্চাশ টাকা গজ, জি টিস্যুর মধ্যে।
এটা কি ভাইয়া টিস্যুর মধ্যে, তাই না? টিস্যুর মধ্যে অনেক সুন্দর, দেখেন টিস্যুর মধ্যে অনেক সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
ওটা একটু বেশি আছে, এটা হচ্ছে পাঁচ ছয় গজ আছে।
ও আচ্ছা, ওটারই একটা কালার, তাই না? অনেক সুন্দর।
জি, এটা পাঁচ ছয় গজ আছে।
এটা হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, তবু কাপড়ের পরিমাণটা কম আছে।
এই যে কাতান একটা আছে, তিন চার গজ আছে।
এই যে দেখেন, মানে অনলি পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো টুকরা হয়ে গেছে, এগুলো দোকানে মনে করেন যে ছোট ছোট টুকরা হয়ে গেছে দেখে এটা আসলে দিয়ে দেওয়া। এই যে দেখেন, এটা পঞ্চাশ টাকা গজ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
জি,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন আপনারা সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো,
এই যেটা একটা আছে, এটা পঞ্চাশ। এই যে অনেকে এই কাপড়টা বারবার রিকোয়েস্ট করতেছে যে ভাই এই কাপড়টা দেন, এই কাপড়টা দেন, এগুলো কাপড় নাই আর, এগুলো শেষ হয়ে গেছে।
অনেক সুন্দর।
এই যে যেগুলো আছে ভিডিওতে দিয়ে দিলাম, যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন। এই যে দুইটা টুকরা আছে। আরেকটা কাপড় আছে, এই যে দেখেন একশো টাকা করে বিক্রি করি, এটা আজকে দিয়ে দিলাম পঞ্চাশ টাকা করে।
এটা আবার কি মানে মসলিন টাইপের টিস্যুর মধ্যে,
জি, এটা নেট টিস্যু কাপড় বলে এটাকে। তিনটা কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
নেটের মধ্যে।
জি, নেট।
যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।